তো সকলকে গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ সকাল সকাল বেরোতে পারিনি, কালকে কাকুর এখানে এসেছি। আর এখন দাঁত মুখ মেজে ফ্রেশ হয়ে গেছি, আর মা এখন রান্না করছে। তো চলো, তো এই যে আজকে সকালে খাওয়া দাওয়া করিয়ে তারপর আমাকে এখান থেকে পাঠাবে। তো কী কী রান্না হয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দেবো, চটজলদি একবার দেখে নিতে হবে। এখানে ভাত আর এখানে আলু আর উচ্ছে ভাজা হচ্ছে, আর এইদিকে ডাল। দেখতেই পারলে আজকে উচ্ছে আলু ভাজা, ভাত আর হচ্ছে যে ডাল, একদম বাঙালি খাবার। খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে বেরোবো আর লখনৌর উদ্দেশ্যে। চলো যাওয়া যাক, সঙ্গে থেকো, পাশে থেকো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে যাত্রাপথ আশা করি প্রত্যেকের ভালো লাগবে। চলো যাত্রা শুরু করা যাক।
আমাকে বরণ করে আমার গন্তব্যস্থলের দিকে আমাকে আগিয়ে দিয়েছিল, কিন্তু ভুলবশত কিছু স্মৃতি ফোনবন্দি হয়নি। আর ফটো তুলেছি, কিন্তু একটা সুন্দর একটা ভিডিও, একটা সুন্দর মুহূর্ত, সেটা আজ ফোনবন্দি না হয়ে আছে, যেটা মিস করব। অনেক সুন্দর করে বরণ করে আমাকে টিকা লাগিয়ে আমার আগের দিকে আমাকে যাওয়ার জন্য আমার মনোবল বাড়িয়েছিল, কিন্তু সেটা ক্যামেরা বন্দি না হওয়ায় আমরা দুজনেই খুবই কষ্ট পেলাম মনে দিয়ে। প্রায় 3টে বেজে গেছে, আর লখনৌ থেকে এখনও আমি প্রায় 50 কিলোমিটার দূর। তো দেখা যাক আজকে লখনৌর কতটা কাছে যাওয়া যায়, কারণ আজকে অনেকটা লেট করে বেরিয়েছি, তাই জন্য পৌঁছাতে অনেকটা টাইম লেগে যাবে। আর এখন রোদ কমে গেছে, টুকটুক করে ধীরে ধীরে এগিয়ে যাব, কোনো তাড়াহুড়ো করব না। তো চলো টুকটুক করে এগিয়ে যাওয়া যাক। আর এই পর্যন্ত যদি তোমরা ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
আমি এখন আছি শ্রী রাম জানকী মন্দিরে। আজকের রাতটা আমি এখানেই থাকবো। আমার পিছনে মন্দিরটা দেখতে পাচ্ছ, কিন্তু মন্দিরের সামনে একটা সুন্দর একটা
পুকুর আছে, এখানে নানা রকম মাছ ছাড়া আছে। আমি দেখতে পাচ্ছি মাছগুলো উপরে ভেসে উঠেছে, কি সুন্দর। আমি একবার তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো অপূর্ব লাগছে, দারুণ লাগছে। মানে অনেকটা বড় এরিয়া দেখতে পাবে, অনেকটা বড় এরিয়া, একদম অনেকটা বড় এরিয়া নিয়ে সুন্দর একটা পুকুর, তার সামনেই মন্দিরটা। দেখবে কত সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লেগেছে এবং তোমরাও কমেন্ট করে বলবে এই যে রাম জনকী মন্দিরটা কেমন লাগলো। আর আমি এসে পূজারীর সাথে কথা বললাম এবং তিনি আমাকে বলল ঠিক আছে এখানে থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এবং তার সাথে সাথে রাতে আমার জন্য ভোজনের ব্যবস্থাও হয়ে গেছে। তো তার আগে আমি স্নান করব, ফ্রেশ হয়ে নেবো। সকালে স্নান করিনি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো কি সুন্দর লাগছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। চলো স্নান করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো মাছগুলো, দেখো এই যে প্রচুর মাছ ছাড়া আছে এখানে। একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব, কিন্তু তার আগে মাছগুলো তলায় চলে যাচ্ছে। এই যে এই যে এই যে প্রচুর মাছ আছে, কিন্তু যেই আমি কাছে যাচ্ছি সেই তলায় চলে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো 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 অনেকটা ভেসে উঠেছে এবার। আমার স্নান হয়ে গেছে, এখন আমি তোমাদের ভগবানদের সাথে।
না, এখন প্রায় 9টা বেজে গেছে। এখানে আশ্রমে যে মন্দিরে আছে এখানে খিচুড়ি খেয়ে নিয়েছি। আর চলো এখন শুয়ে পড়বো। আমার বিছানা নিচে আমি করে নিয়েছি, দেখতে পাবে। তো চলো ঘুমিয়ে পড়ি, আর সকাল সকাল বেরিয়ে যেতে হবে, অনেকটা পথ কালকে যেতে হবে। আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।